ঢাকা কলেজের দুই শিক্ষার্থীকে মারধরের জেরে সংঘর্ষে জড়িয়েছে সিটি কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে সায়েন্স ল্যাবে এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় উভয় কলেজের শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ইটপাটকেল নিক্ষেপ করতে দেখা যায়। ঘটনাস্থলে দেখা গেছে, সিটি কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব ফুটওভার ব্রিজের নিচে এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা সরকারি টিচার্স ট্রেনিং কলেজের সামনে অবস্থান নিয়েছে। উভয় পক্ষ ইটপাটকেল নিক্ষেপ করছে। এ ঘটনায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এলাকায়। শিক্ষার্থীদের সরাতে তৎপর পুলিশ। তাৎক্ষণিকভাবে জানা গেছে, ঢাকা কলেজে দুই শিক্ষার্থীকে মারধর করেছে সিটি কলেজের শিক্ষার্থীরা। এই সূত্র ধরেই সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। পরিস্থিতি আপাতত অনেকটাই নিয়ন্ত্রণে। সায়েন্স ল্যাব এলাকায় আছেন আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ, আমরা তার কাছে যাচ্ছি। ফয়সাল, এই মুহূর্তের পরিস্থিতি কেমন দেখছেন? সংঘর্ষের আসল কারণ জানতে পেরেছেন কিনা?
লোপা, আপনার শুরুর প্রশ্ন দিয়েই বলি, এই মুহূর্তে সায়েন্স ল্যাব এলাকার পরিস্থিতি স্বাভাবিক বলা যায়। যেহেতু ঘটনা দুপক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপের পরপরই কিন্তু পুলিশের পুলিশ এসে দুপক্ষকেই নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন এবং পরবর্তীতে তারা অনেকটাই তাদেরকে দুপক্ষের শিক্ষার্থীদেরকে বুঝিয়ে তাদের দুপক্ষকে দুই কলেজেই পাঠিয়ে দেওয়া হয়েছে। ঢাকা কলেজের যে সকল শিক্ষার্থীরা এই ঘটনায় জড়িয়েছে তাদেরকে পুলিশের একটি টিম ঢাকা কলেজের ভিতরে নিয়ে যায় এবং সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা ছিল তাদেরকেও পুলিশের আরও একটি টিম তাদেরকে সিটি কলেজে ভেতরে নিয়ে যায়, যার কারণে বলা যায় এখন পরিস্থিতি স্বাভাবিক এবং যান চলাচলও স্বাভাবিক। এখানে আছেন পুলিশের রমনা বিভাগের পুলিশ কমিশনার, আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে। মাসুদ ভাই, আপনি তো এখানে ছিলেন, পরিস্থিতি এখন কি অবস্থা আর কি কারণে এই ঘটনা
ওরা কারা? ও পরিস্থিতি এখন তো স্বাভাবিক, গাড়ি গাড়ি টাড়ি সব চলতেছে, যানবাহন চলতেছে, সব রাস্তায় ক্লিয়ার আর কি। এদের তো আসলে কারণ লাগে না, তুচ্ছ কারণে আসলে এদের মধ্যে মারামারি হয় প্রায়ই। এই যে ঢাকা কলেজ আর সিটি কলেজ, আজকে যেটা হয়েছে ওরা ঢাকা কলেজের স্টুডেন্ট নাকি এই যে সিটি কলেজের যারা স্টুডেন্ট ছিল বাসে যাচ্ছিল, বাস থেকে নামায় নাকি দুইজনকে মারছে। কি কারণে মারলো, এর পিছনে কারণটা কি, এটা আসলে সময় লাগবে বা ওদের সাথে দেখি কথা না বললে বোঝা যাবে না। তো এই অবস্থা থেকে শুরু হয়েছে এদের আর কি।
ধন্যবাদ আপনাকে। লোপা, যেমনটি শুনছেন, পুলিশ পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে সকাল এগারোটার দিকে ঢাকা কলেজের দুজন শিক্ষার্থীকে বাস থেকে নামিয়ে সিটি কলেজের সামনে সিটি কলেজের শিক্ষার্থীরা মারধর করে। এর পরিপ্রেক্ষিতে ঢাকা কলেজের শিক্ষার্থীরা একত্রিত হয়ে তারা পাল্টা আক্রমণ করে এবং সিটি কলেজের শিক্ষার্থীরাও তখন আক্রমণে যায়, যার কারণে দুপক্ষের মধ্যে মারামারি, হাতাহাতির ঢিল ছোড়াছুড়ির ঘটনা ঘটে, যার পরিপ্রেক্ষিতে পুলিশ এসে মাঝখানে ঢুকে দুপক্ষকে নিয়ন্ত্রণের চেষ্টা করে এবং বলা যায় যে সর্বশেষ যে পরিস্থিতি শান্ত রয়েছে এবং পুরোপুরি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। লোপা।
ফয়সাল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ।